দর্শক, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কেন দেশে ফিরতে পারছেন না? এই যে ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই ধোঁয়াশার ভেতরে একেবারে গভীরে ঢোকার চেষ্টা করেছে এবার বিবিসি বাংলা। ব্যাপারটা খুবই আশঙ্কার, ব্যাপারটা খুবই উদ্বেগের, কারণ একটি দলের প্রধান তিনি বিদেশে অবস্থান করছেন, যে কোনো কারণেই হোক তিনি দীর্ঘদিন বিদেশে রয়েছেন, কিন্তু মায়ের চরমতম একেবারে শেষ সময়ে মায়ের শিয়রের পাশে এসে বসতে পারছেন না, দাঁড়াতে পারছেন না। প্রতিবন্ধকতাটা কোথায় সেটা খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা এবং এই রিপোর্টটা ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ হয়েছে। বিবিসি একেবারে ভেতরে ঢুকে এর কারণ অনুসন্ধানের চেষ্টা করেছে। বিবিসি বাংলার এই অনুসন্ধান করা কারণটা যদি সত্য হয়, তাহলে তারেক রহমানের দেশে ফিরতে সত্যি সত্যিই আরও অনেক সময় লাগবে। নির্বাচনের আগে তার পক্ষে কোনোভাবেই ফেরা সম্ভব হবে না। নির্বাচন পরবর্তী সময়ে যদি বিএনপি সরকার গঠন করে, তারপরে হয়তো তিনি ফেরার মতো পরিবেশ খুঁজে পাবেন। কি বলছে বিবিসি, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানের ফেরা না ফেরা সংকটটা কোথায়? তারেক রহমান ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা সংকটের বার্তা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে তার ফেরাটা তার একক ইচ্ছার উপরে নির্ভর করছে না। আবার তিনি এটাও বলেছিলেন যে এর চাইতে বেশি এখানে বলাও সম্ভব নয়। তার মানে একটা বড় গ্যাড়াকলে আটকে গেছেন তিনি। কিন্তু সেই গ্যাড়াকলটা কি অনুসন্ধান করেছে বিবিসি, আর সেই অনুসন্ধানের তারা শিরোনাম দিয়েছে এমন, তারেক রহমানের বাংলাদেশে ফিরতে বাধা কোথায়? এই শিরোনামটা দিয়ে তারা যে বিস্তারিত খবরে যেটা বলছে সেটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনই দেশে ফিরতে পারছেন না। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। মায়ের গুরুতর অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, তার নিজের ফেসবুক পোস্টে এমন মন্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে। তারেক রহমানের দেশে ফেরা বাধাগ্রস্ত হচ্ছে কোথায়, কার হাতে এই নিয়ন্ত্রণ, বিএনপির অবস্থান কি? এ বিষয়ে এক সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই এটার ব্যাখ্যা রয়েছে, এ বিষয়ে আর বেশি কিছু বলার নেই। আবার তিনি এ মন্তব্যও করেছিলেন যে তারেক রহমানের ফেরাতে কোনো সমস্যা তিনি দেখছেন না। একই একই দিন অন্যদিকে তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসের কয়েক ঘন্টা পর বিকেলে সরকারের প্রেস সেক্রেটারি তিনি বলেছিলেন যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধি নিষেধ নেই। তাহলে সিদ্ধান্তহীনতার পেছনে কি আছে? বিবিসির অনুসন্ধানে কি পাওয়া গেছে? অক্টোবরের শুরুতে এক সাক্ষাৎকারে তারেক রহমান দ্রুত দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছিলেন।
দলের নেতারাও জানিয়েছিলেন তিনি নভেম্বরে দেশে ফিরবেন, কিন্তু মাস শেষ হওয়ার আগ মুহূর্তে নিজের ফেসবুক পোস্টে তিনি নিজেই জানান তার ফেরাটা নিজের নিয়ন্ত্রণের মধ্যে নেই। এই পরিস্থিতিতে আলোচনায় এসেছে পুরনো বিতর্কিত মাইনাস টু ফর্মুলা। রাজনৈতিক মহলে অনেকে মনে করছেন তারেক রহমানের সাম্প্রতিক মন্তব্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে প্রভাবশালী মহন মহলের কোনো অজানা প্রভাব তার দেশে ফেরা দীর্ঘায়িত করছে। কোন সেই প্রভাবশালী? বিদেশি প্রভাবের আভাস এখানে মিলছে, সেটা বলছে বিবিসি। বিএনপির কিছু সূত্র বলছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো শক্তিশালী দেশের আপত্তি থাকতে পারে। সেই শক্তিশালী দেশ কারা? কে বা কারা? একটা দেশ নাকি একাধিক দেশ? তবে কোন দেশ এবং কি কারণে আপত্তি তা নিশ্চিত করতে পারেনি বিএনপির কেউ। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন তারেক রহমানের বক্তব্য স্পষ্ট ইঙ্গিত দেয় যে তার দেশে আসার বিষয়টি একক সিদ্ধান্ত নয়। তিনি উল্লেখ করেন বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র ও ভারতের অবস্থান গুরুত্বপূর্ণ। দুইটা দেশের নাম পাওয়া গেল, যুক্তরাষ্ট্র এবং ভারত। এই দুই দেশের নীতিগত অবস্থান পরিবর্তন ছাড়া তারেক রহমানের ফেরাতে ঝুঁকি রয়েছে, বলছেন মহিউদ্দিন আহমেদ। উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুন না কেন, ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারত এবং যুক্তরাষ্ট্রের নীতি যদি পরিবর্তিত না হয় তাহলে ভরসাটা কোথায় পাবেন তারেক রহমান, সেই কথা বলছে বিবিসি। বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত এবং যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে। মহিউদ্দিন আহমেদ আরও বলেন, এক এগারোর পর্বে প্রকৃত লক্ষ্য ছিল মাইনাস ফোর। শেখ হাসিনা ও তার পরিবারের ইতিমধ্যে ক্ষমতা তারা হারিয়েছে। খালেদা জিয়া অসুস্থতার কারণে নিষ্ক্রিয়, ফলে আলোচনায় এখন তারেক রহমানের অবস্থানই সব থেকে গুরুত্বপূর্ণ। তার মানে হচ্ছে যে শেখ হাসিনা তার পরিবার, খালেদা জিয়া তার পরিবার, এই মাইনাস ফোর এই মেকানিজমটা চলছে বলে মহিউদ্দিন আহমেদ মনে করেন। এছাড়া দু হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে তারেক রহমানের পক্ষ থেকে রাজনীতিতে না জড়ানোর একটি অঙ্গীকার বা মুসলেকার কথাও নানা সূত্রে উঠে আসে বারবার। বিএনপির প্রয়াত স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম দু হাজার সাত আটে বইতে লিখেছেন, এমনও হতে পারে তিনি অর্থাৎ খালেদা জিয়া জেনারেলদের সঙ্গে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এই মর্মে তারেক রহমান কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। মওদুদ আহমেদ বিএনপির নেতা, তিনি তার বইতে এই কথাটা লিখে গিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। অর্থাৎ খালেদা জিয়াই একটা সমঝোতা করেছেন হয়তো যে তারেক রহমান আর রাজনীতিতে জড়াবেন না এবং এই ধরনের একটা মুসলেকাও দিয়েছেন। এই কথাটা মওদুদ আহমেদ তার বইতে লিখেছে, যে বইটা দু হাজার সাত এবং আটের ওই সময়কে কেন্দ্র করে মওদুদ আহমেদ লিখেছিলেন।
আইনি বা নিরাপত্তাজনিত বাধা নেই, এই কথা বলছে বিবিসি। বলছে শেখ হাসিনা সরকার পতনের পর গত পনেরো মাসে তার সব মামলার নিষ্পত্তি হয়ে গেছে, সুতরাং মামলা জট কিন্তু আর নেই। নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি ও অস্ত্রের লাইসেন্সের আবেদনও সংবাদ মাধ্যমে এসেছে। দৃশ্যমান আইনি ও নিরাপত্তাজনিত কোনো বাধা নেই, অর্থাৎ তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা ছিল সব মামলায় তাকে খালাস দেওয়া হয়েছে। এমনকি একুশে আগস্ট গ্রেনেড হামলা, দু হাজার চার সালের আওয়ামী লীগের সমাবেশে যে গ্রেনেড হামলা, যেখানে তেইশ জন মারা গিয়েছিল, সেই মামলায় যাবজ্জীবন সাজা পাওয়া তারেক রহমানকেও কিন্তু মানে খালাস দেওয়া হয়েছে। তবে খালেদা জিয়ার অবস্থা সংকটজনক হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানকে দেশে ফিরে মায়ের পাশে দাঁড়ানোর আহ্বান জোরালো যখন হয়, বিএনপিও জানায় মায়ের কাছে থাকার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও তার পক্ষে একক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। নির্বাচন ঘিরে নতুন ইঙ্গিতের কথা বলছে বিবিসি বাংলা। বলছে বিএনপির কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে পরিস্থিতি যাই হোক না কেন দেশে ফিরবেন তারেক রহমান এবং তিনি নেতৃত্ব দেবেন নির্বাচনী প্রচারের। প্রশ্নটি তাই এখনও স্পষ্ট নয় তারেক রহমানের দেশে ফেরা আটকে আছে ঠিক কোথায়। বিএনপি বলছে রাজনৈতিক বাস্তবতার কিছু সংবেদনশীল বিষয় প্রকাশ করা সম্ভব নয়। খুবই গুরুত্বপূর্ণ কথা যে রাজনীতির অভ্যন্তরের অনেক কিছু থাকে খুবই সংবেদনশীল ব্যাপার, সেগুলো বাইরে বলা যায় না, সেরকম কিছুই হয়তো তারেক রহমানের বেলায় রয়েছে। আবার সরকার বলছে তাদের কোনো তাদের দিক থেকে কোনো বাধা নেই। আজকে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ট্রাভেল পাস চাইলে আমি একদিনের মধ্যেই দিতে পারি, আমাদের তরফ থেকে কোনো সমস্যা নেই। ফলে দেশজুড়ে জোরালো হয়ে উঠেছে একটাই প্রশ্ন, তারেক রহমানের দেশে ফেরা কোন শক্তির নিয়ন্ত্রণে এবং কবে কাটবে এই অনিশ্চয়তা। বিবিসি বাংলার এই রিপোর্টে মূলত তুলে আনা হয়েছে যে বাংলাদেশ সরকারের যদি আপত্তি না থাকে তাহলে সংকটের জায়গাটা সম্ভবত বাংলাদেশের রাজনীতিকেন্দ্রিক ভারত এবং যুক্তরাষ্ট্রের অবস্থান। ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক নিয়ে একটা সম্পর্ক খারাপের দিকে যাচ্ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা প্রতিরক্ষা চুক্তি হয়েছে। প্রতিরক্ষা চুক্তি কখন হয়? যখন দুই দেশ অনেক বেশি ক্লোজ হয়, অনেক বড় বন্ধুত্বের জায়গায় আসে। তার মানে হচ্ছে যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তার চাইতে বেশি গভীরতা তৈরি হয়েছে এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে। আর আমাদের এই উপমহাদেশের রাজনীতি, সেটার ভার আমেরিকা চাইবে যে নিজ হাতে কন্ট্রোল না করে অন্য একটি বিশ্বস্ত বন্ধুকে দিয়ে কন্ট্রোল করাতে, এবং সেই বিশ্বস্ত বন্ধুটির নাম অবশ্যই ভারত। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে ভারত এবং যুক্তরাষ্ট্র একটা বড় এক্স ফ্যাক্টর। যুক্তরাষ্ট্র এবং ভারত এই দুই দেশ যদি বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ রেখায় দাঁড়িয়ে থাকে তাহলে তাদের সিগন্যাল না আসা পর্যন্ত তারেক রহমান অবভিয়াসলি বাংলাদেশে নিজেকে মানে কি বলবো যে নিরাপদ মনে করবেন না। নিরাপদ মনে না করার কারণে তিনি ফিরতে পারবেন না, এরকম ইঙ্গিত একেবারে স্পষ্টভাবে দিচ্ছে বিবিসি। আবার বিবিসির এই কথাটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে উইকিলিক্সের যে তথ্য ফাঁস, সেই তথ্য ফাঁসটাও কিন্তু একটা বড় ব্যাপার, যেখানে তারেক রহমান সম্পর্কে আমেরিকার একটা রেড সিগন্যাল ছিল, যেটা পরবর্তীতে জানা গেছে। সেই সব কারণে আমেরিকা তারেক রহমানের ওপরে খুব একটা আস্থাবান নয় এবং তারেক রহমানের ব্যাপারে তার তাদের যে অবস্থান, সেই অবস্থানটাও খুব একটা পজিটিভ না। বাংলাদেশের আগামী রাজনীতি, আগামী নির্বাচন, আগামী রাজনীতি কারা নিয়ন্ত্রণ করবে সেটার উপরে কিন্তু ভারতের অনেক কিছু নির্ভর করে। সুতরাং ভারত আমেরিকাকে চাইবে কাছে নিয়ে, আমেরিকা ভারত আমেরিকা দুজন মিলে বাংলাদেশের রাজনীতিতে অন্তত কিছুটা নিয়ন্ত্রণ রাখতে চাইবে সার্বক্ষণিকভাবে। সেই চাওয়াটা ভারত নিজের স্বার্থেই চাইবে, এটাই সত্য। আমরা অস্বীকার করলেও এটাই নিয়তি যে আমাদের দেশটা এমন একটা মানে ভৌগোলিক অবস্থানে যার চতুর্পাশে ভারত, এক পাশে চতুর্পাশে বলা ঠিক না, এক পাশে সমুদ্র, বাকি পুরোটাই হচ্ছে ভারত, তিন পাশে ভারত। সুতরাং এরকম একটা প্রতিবেশীকে ওভারটেক করে, ওভারলুক করে, বাইপাস করে বাংলাদেশের অনেক কিছু করা সম্ভব নয়। এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে ভারত বিরোধী রাজনীতি হয়েছে এবং আরও ব্যাপার হচ্ছে তারেক রহমান সম্পর্কে ভারতের অবস্থান পজিটিভ করতে হলে বিএনপির যে অবস্থাটা গত পনেরো ষোলো মাসে অবস্থানটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে ভারত বিরোধী নীতি থেকে বেরিয়ে আসা, যেটা আমরা কলকাতার দৈনিক এই সময়ের সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলতে শুনেছিলাম যে আবার সেই দিন ফিরে আসুক যখন আমরা কলেজ স্ট্রিটে যেয়ে, কলকাতার কলেজ স্ট্রিটে গিয়ে মেলায় যেতাম, বই কিনতাম, ফুচকা খেতাম, সেই পরিবেশটা আমরা আবার ফিরে পেতে চাই। এই কথাগুলো কিন্তু একেবারে ফ্লুয়েন্টলি তিনি বলেছিলেন, অর্থাৎ ভারত বিদ্বেষের ব্যাপারটা তাদের মধ্যে নেই, এটা প্রকাশ করার চেষ্টা করেছিলেন। কিন্তু সেই সাক্ষাৎকার প্রকাশ হওয়ার পরে মির্জা ফখরুলের সমালোচনা এমনভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো করতে শুরু করলো যে মির্জা ফখরুল বললেন যে না, আমি এই ধরনের কথা বলিনি। তার মানে হচ্ছে যে বিএনপি চাইলেও ভারত বিরোধিতার রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারছে না কিংবা পারেনি। গত পনেরো ষোলো মাসে অন্যান্য বিভিন্ন পক্ষের যে চরম ভারত বিরোধিতা, সেখান থেকে বিএনপি যদি একটা নিউট্রাল অবস্থান নিতে পারত যে আমরা ভারত বিরোধিতা নয়, আমরা প্রতিবেশীর সঙ্গে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখতে চাই, ভালো সম্পর্ক রাখতে চাই, সেই বার্তাটা বিএনপি যদি ভারতকে দিতে পারত তাহলে হয়তো ভারতের বিএনপি সম্পর্কে এবং তারেক রহমান সম্পর্কে একটা পজিটিভ ধারণা তৈরি হতো, যেটার ফলে আমেরিকা এবং ভারতের জোট এই ব্যাপারটাতে নেগেটিভ অবস্থানে যেতে পারত না। যে নেগেটিভ অবস্থান বিবিসি বাংলা ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং ভারতের নেগেটিভ অবস্থানের কারণেই তারেক রহমান নিরাপদ বোধ করছেন না বাংলাদেশে ফেরাটা, এবং সেই কারণে তার নির্বাচনের আগে ফিরে আসাটা, বিএনপি নেতারা যতই বলুন নির্বাচনের তফসিল ঘোষণা করলে তিনি ফিরে এসে নির্বাচনের ক্যাম্পেইন করবেন, সেটা যে সহজ নয়, সেটা যে মানে একটা বড় বন্ধুর পথ, সেটা কিন্তু তারেক রহমানের গতকালকের ফেসবুক পোস্টে বোঝা গেছে। বিবিসির এই প্রতিবেদনটাই যে বেদবাক্য হবে এমন না। বিবিসির এই প্রতিবেদনটা প্রতিবেদনে তারা যে ব্যাপারটা বোঝাতে চেয়েছে সেটা ভুলও হতে পারে, সেটা মিথ্যাও হতে পারে, কিন্তু আপাত দৃষ্টে বিবিসির এই প্রতিবেদনটাতে আমার মনে হয় যে কোনো না কোনো একটু বাস্তবতা রয়েছে। এই বাস্তবতাকে অস্বীকার করার উপায় বোধহয় খুব একটা নেই। দর্শক, আপনার কি মনে হয়, বিবিসি কি ঠিক জায়গায় নক করতে পেরেছে তারেক রহমানের না ফেরার কারণটাতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।